বাড়িতে কিছু নেই, ঝটপট এই সবজিটা বানিয়ে ফেলো, দেখবে খুব তাড়াতাড়ি যেমন হয়ে যাবে তেমন পেট ভরে খাওয়াটাও হয়ে যাবে। আলু কেটে নিয়েছি, মটরশুঁটি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু কিন্তু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নেব। শীতকালে মটরশুঁটি দিয়ে এরকম আলুর দম খেতে কিন্তু দারুণ লাগে, আর সাথে যদি থাকে লুচি, মানে ফুলকো ফুলকো লুচি, তাহলে তো আর কথাই নেই। দেখো এইদিকে আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে ওই সেদ্ধ আলুগুলোকেই আমি ভেজে নেব। ঝাল ঝাল আলুর দম তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আলুগুলো ভাজার সময় আমি কিন্তু হলুদ ইউজ করব। হ্যাঁ, আগে আমি সেদ্ধ নাও করে নিতে পারতাম, কিন্তু মাকে সবসময় দেখেছি আলুর দম করলে আলুগুলোকে আগে একটু সেদ্ধ করে নেবে, মানে এইটটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়ে তারপরে আর টোয়েন্টি পার্সেন্ট পুরো ভেজে নেবে। আলু ভাজা হয়ে গেছে। এরপর এই ভাজা আলুর তেলেই আরও অল্প একটু তেল দিয়ে তাতে জিরে ফোড়ন, এক টুকরো তেজপাতা আর ঝাল ঝাল করার জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লবণ। পেঁয়াজটা যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। আমি কটা এখানে রসুনের টুকরো ইউজ করেছি, কারণ এই রসুনের টুকরোগুলো সেদ্ধ হয়ে গেলে পরে খেতে খুবই ভালো লাগবে। মশলার মধ্যে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তারপরে আদা রসুন বাটা আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। যেহেতু অনেকটাই ঝাল করব তার জন্য এতগুলো লঙ্কা দেওয়া। তোমরা যদি কম ঝাল খাও তাহলে এত লঙ্কা কিন্তু দিও না। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে মটরশুঁটিগুলো দিয়ে দেব। তারপর মটরশুঁটিগুলো দু তিন মিনিট একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো টমেটো। ব্যাস হয়ে গেল মশলা দেওয়া। এরপর কিন্তু আর কিছু দিতে হবে না। আমি এখানে অল্প দই ইউজ করেছি, তোমরা চাইলে নাও ইউজ করতে পারো। আর যদি দইটা ইউজ করো তাহলে কিন্তু আগে থেকে দইটাকে ফাটিয়ে রাখবে। দেখো দইটা দেওয়ার পর কত সুন্দর কালার আর ঘন হয়ে গেছে। বাস এবার এটাকে আমরা সুন্দর করে ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো আলুগুলো। আমি এখানে পুরনো আলু ইউজ করেছি, আর এখন তো নতুন আলু উঠে গেছে বাজারে, তোমরা এটা নতুন আলু দিয়েই করতে পারবে। এরপর মশলার সাথে ভালো করে আলুগুলোকে মাখিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আলুর দম মশলা আর অল্প মিট মশলা। ব্যাস আমাদের কিন্তু রান্না একদম রেডি। ওহো না না, দেখেছো আমি একদম ভুলে গেছি, টমেটো সসও কিন্তু দিয়েছি। তারপরে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আলুর দম খেতে কে কে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। একদিন তোমাদের সাথে নিরামিষ আলুর দমের রেসিপি শেয়ার করব। ঝোলটা ফুটে যাওয়ার পর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, এখানে না লবণ একটু কম হয়েছিল বলে আমি আবার পরে লবণ অ্যাড করে দিলাম। ব্যাস আলুর দম এবার কিন্তু সত্যি সত্যিই রেডি হয়ে গেছে। ওপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম গার্নিশিং এর জন্য। এখন শুধু ফুলকো ফুলকো লুচির সাথে সার্ভ করা। না না, ফুলকো ফুলকো লুচি অবশ্য হয়নি, কিন্তু আলুর দমটাকে এখন আমি শুধু শুধুই খাবো, কারণ আমার শুধু শুধু আলুর দম খেতেও দারুণ লাগে। কি দেখে খেতে ইচ্ছে করছে তো সত্যি, এটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করো আর বলো কেমন হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো।